দিদি ভাই, আমার না এখন পড়তে ইচ্ছা করছে না, তুই পড়, আমি পরে পড়বো।
কেন পড়বি না? মা কিন্তু পড়তে বললো, অল্প করে পড়।
না, আমার এখন ভাল লাগছে না, আমার এখন একটু পড়তে ইচ্ছা করছে না, তুই পড় না, আমি পরে পড়ে নেবো বললাম তো।
আচ্ছা ঠিক আছে।
আমি একটু খেলি। দিদি ভাই আমাকে ব্যথা দিল।
আমি তোকে ব্যথা দিলাম? আমি তোকে কখন ব্যথা দিলাম? আমি তো পড়ছি। কি হয়েছে রে?
ও আমাকে চোখের মধ্যে ব্যথা দিল।
তুই নিজে দুষ্টুমি করতে গিয়ে ব্যথা পেলি আর আমার কথা বলছিস?
আমি তো খেলতেছিলাম শুয়ে শুয়ে, ওই তো হুট করে আমাকে পেন দিয়ে চোখের মধ্যে গুঁতা দিল।
তুই ওকে মারছিস কেন?
না মা, আমি ওকে ব্যথা দেইনি, ও নিজেই খেলতেছিল।
তাহলে ও এমনি কান্না করবে তুই না মারলে? বড় হয়েছিস তাও ছোট বোনের সাথে এরকম করিস? তোদের নিয়ে আর পারা যায় না সত্যি।
আমি সত্যি ব্যথা দেইনি।
তাই ও এমনি কান্না করবে আর ও নিজে নিজে ব্যথা পেয়ে নিজে নিজে কান্না করবে তুই ব্যথা না দিলে।
ভালো লাগে না বড় বোনের সঙ্গে।
তুই তো বোনকে দেখে রাখবি নাকি? বোনকে তুই দেখে রাখবি, ও ছোট তো। আমি যেন আর দুষ্টুমি করতে না দেখি বললাম। দুজনেই ভালো করে পড়ো।
দিদি ভাই একটু শোন তো।
কি হয়েছে? আসছি।
বস।
বল।
ও মা, দেখো দিদি ভাই না বিছানায় জল ফেললো।
আমি কখন জল ফেললাম? আশ্চর্য! বিছানায় জল কেন ফেললি?
না মা, আমি জল ফেলিনি,
আমি তো কাপড় গোছাতে ছিলাম।
মা, আমি তো ফেলিনি, ও মিথ্যা বলছে। তুই কেন মিথ্যা বলিস সব সময়?
তুই ওখানে ছিলি, ঠিক আছে? ও কখন জল ফেললো আমি জানি না, আর আমি তো এখনই এলাম। কথা বলিস না, জলটা তুই ফেলেছিস তো ও ফেললে ও বলবে না? সবটা সময় তোদের না এসব ভালো লাগে না, আর ভালো লাগে না, ভালো লাগে না। বড় হলে এরকমটাই হয়। না, একটু জল আনতে যাই। এ কি, আমার পড়া, আমার বড়, তুই আমার বড় খেয়েছিস না? তুই এত এরকম কেন বলতো সব সময় আমার? তা বোন খেয়েছে তো কি হয়েছে? বোনই তো খেয়েছে নাকি অন্য কেউ কি খেয়েছে? তো ছোট না, ছোটোর সাথে এমন করতে হয়? ছোট বোন খেলো তো কি হলো? মানে তুই যে বড় হচ্ছিস আর দিনকে দিন যে যা হচ্ছিস। তাই বলে ও আমার সাথে সব সময় এমন করবে? ও ছোট জন্য ওর কোনো দোষ নেই আর আমার সব দোষ। ভাল লাগে না।